নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী আজকে আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। তো আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, হাসিতে খুশিতে আছো, আনন্দে আছো। সকলে ভালো থাকো, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আজকের বিষয় দিয়েছে আমাদের প্রিয় মধু। মধুর চ্যানেল হচ্ছে madhumitarmonerkotha। আর বিষয়টা দিয়েছে এটা যে অন্যকে অনুসরণ করা বা অন্যকে কপি করা যেটা বলে। তবে আমি একটা বলবো, অন্যকে কপি করা যেটা বাংলাটা অনুসরণ করা, তো অনুসরণ আলাদা আর অনুকরণ আলাদা, দুটো কথার কিন্তু মানেটা একটু আলাদা। অনুসরণ তো আমরা ছোট থেকে মা বাবাকে, হ্যাঁ, বা মানে যিনি বাড়িতে প্রাইভেট টিচার থাকেন ওনাকে, বা স্কুলের শিক্ষক শিক্ষিকাগণকে, আমরা প্রত্যেককে কিন্তু অনুসরণ করি, তাই না? আর এইটার মানে অনুসরণ করা, আর অনুকরণও করি, অনুকরণ করি না যে তা না। যেমন একদম দেখবেন ছোটবেলায় আমার তো ভীষণভাবে এটা মনে হয় যে একদম ছোটবেলায় আমার মা স্নান সেরে সেই চুলটাকে যে খোঁপা করে তাড়াতাড়ি রান্না করতে যেত, আর আমার খেলনা সময়ে যখন, তখন তো চুল তো বড় ছিল না, তো মাথাতে না একটা ওড়না বা যা কিছু একটা গামছা টামছা বেঁধে চুলটাকে ওরকম খোপা করার মতন করবার চেষ্টা করতাম। তা অবশ্যই অনুকরণই তো সেটা, তাই না? আমরা তো ছোট থেকে বড়ই হয়েছি প্রত্যেককে অনুসরণ করে বা অনুকরণ করে। তবে এখন বড় হয়ে এটা বুঝতে শিখেছি যে সবকিছুর একটা মাপকাঠি আছে, অনুসরণ বা অনুকরণ তারও একটা মাপকাঠি আছে। তো এটা হচ্ছে এরকমই ব্যাপারটা। যেমন ধরুন আমরা এই ছোট থেকে স্কুলে, হ্যাঁ, এটাও অনুকরণ করতাম। যেমন টিচাররা পড়াতেন, টেবিল চেয়ারে বসে নাম প্রেজেন্ট করতেন যখন, তো আমার ভালো লাগতো, আমিও খাতার মধ্যে এসে অনেকগুলো নাম লিখে রাখতাম এবং খেলার মাধ্যমে ওগুলোই খেলতাম, নাম ডেকে ডেকে ওঠো, প্রেজেন্ট দাও, এরকম আর কি ব্যাপারটা ছিল। তো এগুলো তো ছোটবেলাতে তো করতামই অনুকরণ। তবে কি এগুলো কোনো আমাদের খারাপ করেনি। হ্যাঁ, ছোট থেকে, ছোটবেলা তো মনটা একদম পরিষ্কার থাকে, সেখানে তো অত প্যাচালো কিছু থাকে না। তো যেটা আমরা চোখের সামনে দেখতাম তো সেটাকেই ভাবতাম যে আমাদেরও এটাই করা উচিত। তো আমার মনে হয় বেশিরভাগ মানুষই আমার সাথে সহমত হবেন যে আমরা ছোট থেকে বড় হয়েছি মানুষকে অনুসরণ করে বা অনুকরণ করে। মা বাবাকে অনুসরণ করেছি, অনুকরণও করেছি। শিক্ষক শিক্ষিকাগণ বেশিরভাগই আমরা যেহেতু গার্লসে পড়েছি, শিক্ষিকা নানান আমার একদম ছোটবেলাকার এক মানে প্রি নার্সারি ওই স্কুলের একটা কথা বলছি, একজন টিচার ছিলেন আর কি, মানে শিক্ষিকা, উনি হচ্ছেন কৃষ্ণা দিদিমণি। হ্যাঁ, নামটা বললাম, জানি না এখনো উনি আছেন কিনা। হ্যাঁ, তো ওনার হাঁটা চলা কথাবার্তা, আর উনি শালটাকে না শীতকালে শালটা ব্যবহার করতেন এরকম পিছন থেকে নিয়ে এসে এরকম সামনেটা, যখন মানে সবাই তো এরম ভাবে নিয়ে এরম করে দেয়, তো উনি পিছন থেকে নিয়ে এসে এরম সামনেটা দিতেন। তো আমার ওই শাল নেওয়ার স্টাইলটা খুব ভালো লাগতো। তো এই আমরা তো তাহলে এগুলো অনুকরণ করেছি, তাই না? আমি একটু যখন বড় হয়েছি, যদিও আমি সেভাবে শাল <laughs> ব্যবহার করি না, আমি মানে অতটা এখন যেমন সোয়েটার কমফোর্টেবল, শাল টাল ব্যবহার করতে গেলেই সরে যাচ্ছে, এ যাচ্ছে, তার থেকে বাবা সোয়েটার ঠিক আছে। তবু শাল নিলে ওই দিদিমণিকে তখন ছোটবেলায় যখন কাপড় টাপড় যদি পরেছি, তো শাল নিয়েছি কোনো কারণে, তো ওইভাবে নেওয়ার চেষ্টা করেছি। ওই দিদিমণিকে আমার খুব ভালো লাগতো। এই হচ্ছে ব্যাপার। তো প্রত্যেকেই আমরা যদি বলি যে না, আমরা কাউকে অনুসরণ করি না বা কারো দিকে তাকাই না, আমি আমার মতন, হ্যাঁ অবশ্যই আমি আমার মতন। এবার কি একটা বয়সের পরে তখন নিজস্ব একটা ইমেজ তৈরি হয়। আমি কি, আমার একটা নিজস্ব ইমেজ, আমি কি ধরনের পোশাক পরবো সেটা আমার ইমেজ। এবার আমি যদি অন্যকে অনুকরণ করি, ধরুন যতই হোক একটা টাইম পর্যন্ত খুব সুন্দর ফিগার, জিন্স প্যান্ট পরলে খুব সুন্দর, টপ পরলেও সুন্দর মানায়, কিন্তু এই যদি ইয়া বড় একটা ভুঁড়ি নিয়ে আর আমি যদি জিন্স আর গেঞ্জি পরে বাইরে বেরোই, অবশ্যই এটা বেমানান, যে যাই বলুক না কেন, এটা আমার একান্তই নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। এবার কেউ হয়তো সুবিধার্থে সেটা পরলো, হ্যাঁ পড়ুক, জিন্স পড়ুক, ওপরে টপ পড়ুক, ছোট অনেক রকম, মানে পুরো লং কুর্তি পরার দরকার নেই, শর্ট কুর্তিও তো পাওয়া যায়, সেরকম পড়ুক, তাহলে কি নিজস্ব একটা ইমেজ বজায় থাকে, তার একটা শালীনতা বজায় থাকে। এটাই, আমি জিন্স পরতে কাউকে মানা করছি না, কিন্তু একটু শালীনতা বজায় থাকবে এরকম পোশাক, এই হচ্ছে ব্যাপার। তো আমার নিজস্ব ইমেজ, আমি কি ধরনের পোশাক পরবো এটা আমার। আমি যদি হঠাৎ করে একটা বাচ্চা হয়তো পরেছে, খুব ভালো লাগছে তাকে দেখতে, তাকে দেখেই যদি আমি আমার রুচিবোধ জলাঞ্জলি দিয়ে আমি যদি তাকে অনুকরণ করি যে ওইটাই আমি পরবো, তাহলে কি আমায় মানাবে? কখনো না। এটা হচ্ছে ব্যাপার। এবার ক্যারি করার ব্যাপার থাকে, অনেকে ক্যারি করতে পারে, অনেকে নিতে পারে সবকিছু। হ্যাঁ, এটা বলবো না যে সবটাই খারাপ, তা নয়, অবশ্যই নিজের একটা ইমেজ থাকা দরকার। আমি অন্যকে অনুসরণ, আমি যদি এখন এই যে এত বই পড়ছি, স্বামীজি বা মা সারদার বই, অমৃত কথা, হ্যাঁ, শ্রী শ্রী ঠাকুর, এত বই পড়ছি, তা তো তাদের পথ তো আমি অনুসরণ করেই চলেছি, চেষ্টা করছি, করে চলেছি বলতে চেষ্টা করছি অনুসরণ করবার, যে হ্যাঁ আমাদের এইভাবে চলা উচিত, এটা তো আমাদের নিজেদের মধ্যে নেওয়ার চেষ্টা করছি। তো এইগুলো হচ্ছে ভালো দিক, এইগুলো যদি আমরা নিই তাহলে এতে কিন্তু কোনো খারাপ নেই। বা অনুসরণ অনুকরণও যদি কাউকে করি, সেটা আমার যেন মনে হয় অনুসরণ আর অনুকরণ যাই করি না কেন, যদি ভালোটা করতে পারি, তার ভালো দিকটা নিই, হ্যাঁ, তো তাহলে তো কোনো ক্ষতি নেই। কিন্তু আমি এই সামান্য একটা ইউটিউবের উদাহরণ দিয়েই বললাম যে এই আমাদের ধরুন যারা হ্যাশট্যাগ আমরাসকলে <laughs> যারা আছে, এটা খুব বড় সত্যি কথা, আমাদের চ্যানেলগুলোতে দেখবেন অত ভিউয়ার্স নেই। তো আমরা তো তা বলে দৌড়ে চলে যাবো না যে আমরাও তাহলে অনুসরণ করে অন্য কাউকে, যে যারা কন্ট্রোভার্সি করছে তাদের এত ভিউয়ার্স, বা যারা মানুষকে কি বলবো নাচ দেখাচ্ছে, নাচ একটা শিল্প, হ্যাঁ, তার মধ্যে একটা রুচিবোধ, এমনভাবে নাচ দেখানো হচ্ছে যে মানে তাতেই দৌড়ে সবাই সেগুলো দেখতে যাচ্ছে। তো এই যে এইভাবে আমরা দেখছি আমাদের এটাতে এত ভিউয়ার্সরা বা কি এত কথা কেউ শুনতে চায় না হয়তো, যাই হোক যে কোনো কারণেই হোক, তাহলে আমরা কি তাদের অনুকরণ করব? এই অনুকরণটা কি আমাদের ঠিক হবে? ভালো হবে না নিশ্চয়ই, তাহলে আমরা সেটা করবো না। এটাই হচ্ছে ব্যাপার, অনুসরণ, অনুকরণ বা কাউকে কপি করা যাই বলো না কেন, এটাই হচ্ছে ব্যাপার যে আমি আমার নিজস্ব শিক্ষার পরিচয় থাকবে, নিজস্ব রুচিশীলতা থাকবে, আমি আমার সবকিছু বজায় রেখে আমি কোন পথে এগোবো এটা সম্পূর্ণ আমার ব্যাপার। এবার আমি কাউকে অনুকরণ করব, তার যদি কোনো কিছু আমার ভালো লাগে তবে সেটাকে আমি অনুকরণ করব। আমি আমার মেজ বোনকে দেখতাম, আমি শাড়ি পরতাম আর ও শাড়ি পরতো, দুজনের শাড়ি পরার মধ্যে পার্থক্য আছে। ও এত সুন্দর করে শাড়িটা পরতো নিজে ভালো এবং পরাতেও পারতো ভালো, কিন্তু হয়তো কোনো কিছু আমার একটা গোলমেলে হয়ে যেত, একটা যেন মনে তো পোটলা পেকে আছে, এটা মানে ঠিকভাবে যেন কাপড়টা আমি পরতে পারলাম না, এরকম একটা ব্যাপার। তো দুজনেই একই বেনারসি, ভারী দুজনেরটা, ও কি সুন্দর চটপট করে পরে ফেললো, আর আমি সেই জড়ভরতের মতন না পারছি, পিন করলে যেন মনে হচ্ছে কিরম লাগছে, যদি ছেড়ে রাখছি তো মনে হচ্ছে এখানটা আমার পোটলা হয়ে আছে। তো এইরকমই ব্যাপারটা। তো আমি ওকে অনুসরণ করার চেষ্টা করলাম যে ও কিভাবে পড়ছে দেখি, তাহলে আমি ওর মতন পরবো। এটা কি? এটা মানুষকে দেখে শেখা, অনুসরণ করা, কাউকে কপি করা যাই বলো, আমরা অন্যের থেকে ভালোটা শেখার চেষ্টা করছি। কিন্তু তা বলে এই নয় যে যেটা আমাদের যায় না, আমাকে যেটা যায় না সেটা আমি পড়ার চেষ্টা করছি, আমাকে যেটা মানাবে না সেই ধরনের আমি সাজার চেষ্টা করছি। তা সেই ধরনের অনুকরণ করে কি হবে, নিজের সবকিছু চাপা পড়ে যাবে। উল্টে লোকে আমাকে বলবে যে ও দেখো সেই কি হবে বলতো, ব্যাপারটা হচ্ছে কাকের পালকের মধ্যে ময়ূরের পেখম লাগানো, হ্যাঁ ময়ূরের পালক লাগিয়ে আর কি পেখমের সৃষ্টি করা, এরম টাইপের একটা ব্যাপার হবে। তো এইটাই বললাম যে অনুসরণ বা অনুকরণ বা কপি করা যাই বলো না কেন, তো এটাই ব্যাপারটা, যে যা কিছু ভালো সেটা আমরা মানুষকে দেখে শেখার চেষ্টা করব, কপি বলো অনুসরণ বলো যাই বলো। আর যা কিছু খারাপ তা বর্জন করব, সেটা আমাদের যায় না, যেটা আমাদের যায় না, যেটা আমাদের রুচিতে বাধে, সেই ধরনের জিনিস আমরা একদম করব না। এটাই হচ্ছে আজকের বক্তব্য। তো মধু শুনলে অবশ্যই বলিস যে আমি কি ঠিক বললাম কি ভুল বললাম। যেমন আমি কেউ সাধনা করছে দেখে আমি ভাবলাম আমিও সাধনা করব, কিন্তু আমি কতটা করতে পারবো সেটা আমাকে দেখতে হবে। কিন্তু সাধনা জিনিসটা তো ভালো জিনিস, সেটা অনুসরণ বা তাকে অনুসরণ করা বা তার পথটাকে অনুসরণ করা তো খারাপ নয়। আমরা আজকে দিদিভাইকে অনুসরণ করে চলেছি কেন না, দিদিভাই যা আমাদের মনে হচ্ছে যে দিদিভাই যা বলছেন সবটাই ঠিক বলছেন, এটা আমরা আমাদের বিবেক বুদ্ধি দিয়ে বোঝবার চেষ্টা করছি, তাহলে আমরা সেটা নেওয়ার চেষ্টা করছি। আজকে যদি আমার মনে হয় যে না ধুর এটা করবো না, এটা কি হচ্ছে, এগুলো কি করছি আমরা, তাহলে আমি এই পথ থেকে বেরিয়ে যাব। এটা সম্পূর্ণ আমার নিজস্ব ব্যাপার। বা আমি আর কিভাবে বলবো, যে কোনো কিছু, আমি হয়তো কোথাও যাচ্ছি, হ্যাঁ কোথাও যাচ্ছি, তা কোন জায়গায় যাচ্ছি, সেখানে আমি কি ধরনের পোশাক পরবো সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। এবার আমি কাউকে দেখে তাকে অনুসরণ করব বা অনুকরণ করব না যে ওটা পড়েছে বলেই আমাকে ওটা পড়তে হবে। আমার মনে হয়েছে যে আমাতে ওটা যাচ্ছে বা আমি ওইখানে অমুক জায়গায় যাচ্ছি, সেইখানে আমি এই ধরনের সাজবো, আর একজন অন্যরকম সেজেছে বলে আমিও যে সেটাই করব তা কিন্তু নয়। এগুলো নিজেদের খানিকটা নিজেদের রুচিতে যেটা যাবে সেটাই করা উচিত, আমার মনে হয় এটাই। তো সকলে ভালো থেকো, আবারও বলি, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো, অবশ্যই সতর্ক থেকো। আজকালকার দিনে সতর্ক থাকাটা খুব জরুরি। তো চললাম এই পর্যন্তই।